ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপন
Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog video. I hope আপনাদের কাছে এই ব্লগ ভিডিওটা ভালো লাগবে। দেখতেছেন আমি বাসের মতো করে একা একা কোথায় যাচ্ছি বলেন তো? শপিং করার। আর এখানে বাসে আমি দোতলায় উঠে গেলাম, কারণ আমাকে দুইটা বাস চেঞ্জ করতে হয়েছে। তো আমি যখন বাসে বসছি, বসে দেখেন আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। আর আমি একা একা ভিডিও করতেছিলাম। মূলত আমি শপিংয়ে একাই যাচ্ছি, কি করব ভাই, লন্ডনের লাইফ তো একাই কাটিয়ে দিতে হবে মনে হচ্ছে আমাকে। যাই হোক, তারপরেও কিছু করার নাই, নিজেকেই স্ট্রং করে নিজেকে নিজে শপিং প্লাস আনন্দ, দুঃখ, বেদনা সব কিছু নিজেকেই সামলাতে হবে। যেই বলা সেই কাজ। তারপরে আমি শপিংয়ের জন্য ঘর থেকে বের হয়ে যাই। সবাই সবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ফোনে কথা বলায় ব্যস্ত, আর এদিকে আমি চলে গেলাম ওয়েস্টফিল্ডে। আর দেখছেন অনেক বেশি ক্রাউড। লন্ডনে এই টাইমে অনেক বেশি সেল থাকে বিভিন্ন মার্কেটে, যার কারণে উপচে পড়া ভিড় থাকে। তো আমি একলা একলা অনেকগুলো স্টোর ঘুরতেছিলাম এবং দেখতেছিলাম কোন মার্কেটে কীরকম সেল আছে। পেছনে আপনারা সাইনবোর্ড লক্ষ্য করলে দেখতে পারবেন মার্কেটে অনেক সেল চলতেছে, কাপড়গুলোতে স্টিকার লাগানো। আর আমি একে একে অনেকগুলো জিনিস দেখতেছিলাম। আর এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্ট পাওয়া যায়, যেমন আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, জুতা, কসমেটিক্স থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। লন্ডন আসার পর জীবনটা যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আটকে গেছে, কারণ এখানে সবাই black and white বেশি পছন্দ। যেদিকে তাকাবেন সেদিকে শুধু black and white colour, অন্য কোনো কালার সচরাচর দেখতে পারবেন না। আপনারা খেয়াল করে দেখতে পারবেন মার্কেটে সবাই কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই বেশি পরে আসছে। আর এই জায়গায় যদি আপনি অন্য কোনো কালার পরে যান তাহলে কেমনটা লাগে বলেন তো? আমি একে একে অনেকগুলো কালারফুল ব্যাগ দেখতেছিলাম ব্ল্যাক কালারের। আর এটা ছিল মূলত সি বিচে, মানে যারা বিচ ভ্রমণ করতে বেশি পছন্দ করেন ওদের জন্য এই ধরনের কালেকশন। আর আমি মূলত এখনো বিচ টিচ কোথাও যাই নাই। কক্সবাজার অনেক সময় প্ল্যান করার পরেও ক্যান্সেল হয়ে গেছে, তাই আমার আর সমুদ্র দেখাই হলো না। কি করব, ভাগ্য অনেক বেশি খারাপ। তো আমি টিকে ম্যাক্সে অনেকগুলো ভালো ভালো জুতা দেখতেছিলাম, এটা অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু আমার ব্ল্যাক কালারের অনেকগুলো শু আছে তাই আমি আর নিলাম না। আর এখানে শুগুলো দেখতে অনেক বেশি সুন্দর, বিভিন্ন ধরনের জুতা, কেয়ার্স এগুলো থেকে শুরু করে দেখেন এটা অনেক সুন্দর। আর অনেক কালারফুল কালারফুল জিনিসও ছিল, ভালোই লাগতেছিল। বা এগুলো মানে মূলত আফ্রিকান যারা ওরা বেশি চয়েস করে কালারফুল যেগুলা। যাই হোক, আমি এখন মার্কেটের ভেতর হাঁটতেছিলাম আর দেখতেছি না অনেক বড় বিশাল একটা মার্কেট। অনেক এখানে অনেক ধরনের খেলারও জিনিস রয়েছে, ক্যারাম বোর্ড আছে, তারপর এখানে দাবারও যে গোল গোল দেখতে পারবেন, ওই যে দেখতে পারছেন এগুলো আছে। এখানে অনেক সময় দেখা যাচ্ছে কেউ দাবা খেলায় বিজি, কেউ টেবিল টেনিস খেলতেছে। সব জায়গায় আসলে এমনিতেও টাইম স্পেন্ড হয়, ভালো লাগে। এখন আমি যে শপিং মলে যাচ্ছি এখানে সব ওয়েস্টার্ন কালচারের ড্রেস। সো আমি এখন মেকআপ প্রোডাক্টের জন্য যাচ্ছি, যেহেতু ছোটবেলা থেকে আমি মেকআপের হিউজ ফ্যান বলতে হবে, মানে আমি একদম মেকআপের পাগল। আমি ছোটবেলা থেকেই মেকআপ অনেক বেশি পছন্দ করি, মানে আমি বিগ ফ্যান বলতে হবে মেকআপের। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে লিপস্টিকগুলো টেস্ট করে দেখতেছিলাম, মানে কালারগুলো কীরকম।
আর এখানে দেখেন ডিফারেন্ট কালারের আইশ্যাডো, I palette রয়ে গেছে, এগুলো অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি এই শপিং টপিং করে ফাইনালি বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আমি খুব টুকটাক শপিং করি এবং পরের দিন সকালে আমার নাম্বারে একটা কল আসে এবং আমার খুব প্রিয় একজন আপু আমাকে দুইটা ঈদ ড্রেস গিফট করেন। মূলত হচ্ছেন উনি ইন্ডিয়ান, তো ইন্ডিয়া থেকে এই দুইটা ড্রেস আনানো হয়েছে স্পেশালি ঈদের জন্য এবং একটা এমনিতেই নর্মালি উনি দিছেন। তো একটা আনরেডি ছিল আর একটা রেডি ছিল। তো আমি এই ড্রেসগুলো পরে পরে দেখতেছিলাম, যেহেতু এগুলো একজন আপুর ভালোবাসা, সো আমি চেক করে দেখতেছিলাম আমাকে কেমন লাগে। আর মনে মনে ভাবতেছিলাম যে গ্রিন কালারটা যদি রেডি থাকতো তাহলে আমি মেহেদি অনুষ্ঠানে, মানে চাঁদ রাতে পরতে পারতাম। তারপরে আমি এই গোল্ডেন কালারটাও একটু ট্রাই করে দেখতেছিলাম আমাকে কেমন লাগতেছে। আসলে এগুলো হচ্ছে আমার আপুদের ভালোবাসা, সো আমি চেক করে দেখতেছিলাম। তারপরের দিন হচ্ছে আমার শিন থেকে একটা অর্ডার ছিল, আর অর্ডারটা ঠিক সময় এসে পৌঁছে যায়, মানে ঈদের আগেই। তো দেখতেই পারতেছেন এখানে শিনের কি কি শপিং ছিল। আর এটা একটা মেকআপের বক্স, মানে ব্যাগ ছিল স্টোরেজ করে রাখার জন্য, অনেকগুলো হেয়ার ব্যান্ড ছিল, তারপর ফোনের কাভার ছিল, ক্যাপ ছিল, অনেকগুলো লেন্স ছিল। আমার খুব ফেভারিট জিনিসগুলোই আমি অর্ডার দিয়েছিলাম। যাই হোক, ঈদের আমার আরেকটা শপিং হচ্ছে আমি ঈদ উপলক্ষে একটা ডায়মন্ডের রিং এবং নোজপিন কিনি, যা আমার ফার্স্ট টাইম নিজের ইনকাম করা টাকা দিয়ে ডায়মন্ড এবং নোজপিন কেনা হয়, যা আমি ঈদের দিন পরি। সো এটা স্পেশালি ঈদের জন্যই বলতে হবে। তারপর আমি গ্রিন স্ট্রিট থেকে দুইটা টপস কিনি, যা ঈদের পরে পরার জন্য এবং একটা ঈদের দিন বিকালে পরার জন্য। মূলত তিনটা ড্রেস কেনা হয়। তো এই ছিল আমার ঈদের ব্লগ। আমি আর বেশি লম্বা করতে চাই না, কারণ অতিরিক্ত লম্বা হলে ভিডিও দেখতে ভালো লাগে না। সো ভালো থাকবেন, thanks for watching.